আগামী মাসে এপ্রিল মাসে দুই থেকে ছয় এপ্রিল আমাদের পার্টি সম্মেলন পার্টি কংগ্রেস ওই সময় আবার এখানে উৎসবের মৎসম থাকবে ঈদ এবং এক সপ্তাহের মধ্যে হচ্ছে রামনবমী আগে আমাদের দেশে অবস্থা এরকম ছিল রাজ্য বিশেষত এটা উৎসব মানে আনন্দ আনন্দ বাদ করে নেওয়া সম্প্রীতি রাজনীতি গত কয়েক দশক ধরে ধরেছে এবং গত এক দশকে আমাদের রাজনীতি গত কয়েক বছর আমরা দেখেছি রামনবমীর সময় সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা হয় গতবারে ভেসড়ায় শিবপুরে দাঙ্গা পরিস্থিতি তৈরি হয়েছিল তার আগে হয়েছে আমাদের রাজ্যে আমরা দেখেছি ভোটের সময় দাঙ্গা যারা কড়ালো আবার তারা দুজন একসঙ্গে আমন্ত্রণ করছে স্বীকৃতি পাচ্ছে আবার কার্তিক পুজোর সময় মুর্শিদাবাদের একটা এইবারে বিশেষত দোল উৎসবের সময় এখানে আপনাদের প্রেস কনফারেন্সকে আমরা বলেছিলাম আমরা আগাম সতর্কতার কথা বলেছিলাম জামায়াতের কথা বলেছিলাম এবং শান্তিতে যাতে বসন্ত উৎসব হয় দোল উৎসব পালিত হয় একজন রমজান মাস এবং তার মধ্যে শুক্রবারের নামাজ ছিল সাম্বাল থেকে আরম্ভ করে উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ মহারাষ্ট্র যেরকম একটা বাতাবরণ তৈরি করা হয়েছিল প্রমাণিত রাজ্যের মানুষ বা দেশের মানুষ তারা তাগ্রান্ত আমার চাইছে না তারা বেকারির প্রশ্ন দারিদ্রের প্রশ্ন মূল্যবৃদ্ধির প্রশ্ন জি প্রশ্ন একশো দিনের কাজের টাকার প্রশ্ন একশো দিনের কাজের প্রশ্ন স্বাস্থ্য শিক্ষা এসব নিয়ে ব্যতী যার ফলে চেষ্টা করা হলেও শত উস্কানি হলেও মানুষ শান্তিতে হল উদযাপন করেছেন হোলি হয়েছে ওনার দেশে আবার রমজান এবং শুক্রবার নামাজ হয়েছে এই যে পারস্পরিক ঘৃণা তৈরি করার জন্য ধর্মীয় উৎসবকে মেরুকরণের রাজনীতির জন্য ধর্মীয় তিথিকে ধর্মীয় কমিউটিকে ব্যবহার করা ধর্মকে হাতিয়ার করে ডান্ডা লাগানোর প্রচেষ্টা মানুষটার পক্ষে ওটা বিশ্ব এখন বিজ্ঞান প্রযুক্তি